আপনার ছাগল খামারের ভবিষ্যৎ নির্ভর করে আপনি আপনার ছাগল খামারের গাভীন ছাগলগুলোকে কেমনভাবে যত্ন পরিচর্যা করেন তার ওপর। কারণ আপনি যদি গাভীন অবস্থায় ছাগলের সঠিকভাবে যত্ন পরিচর্যা না করেন, তাহলে তার থেকে ভালো মানের সুস্থ সবল বাচ্চা আশা করা বৃথা। এবং আপনি যদি সুস্থ এবং সবল বাচ্চা ছাগল খামারে না পান, তাহলে আপনার খামারটি কিন্তু অচিরেই বন্ধ হয়ে যাবে। একটা ছাগল খামারের ভবিষ্যৎ নির্ভর করে ছাগলে কেমন বাচ্চা উৎপন্ন হচ্ছে তার ওপর। আপনি অন্য সময় আপনার গাভীন ছাগলগুলোকে যেমনভাবে যত্ন নেন, তার থেকে বাড়তি যত্ন কিন্তু বর্ষাকালে নিতে হয়। কারণ বর্ষাকাল হলো ছাগলের পক্ষে অত্যন্ত চ্যালেঞ্জের, বিশেষ করে গাভীন ছাগলকে। কারণ গাভীন ছাগলকে এই সময় কোনো রোগ জ্বালা দেখা দিলে আপনি গাভীন অবস্থায় ছাগলগুলোকে ওষুধ খাওয়াতে পারবেন না। আমি 3 বছর হতে চললো ছাগল পালনের সাথে যুক্ত এবং আমার খামারে প্রতিটা বাচ্চা হেলদি হয় এবং সুস্থ থাকে। আমার ছাগল খামারে একটা বাচ্চা জন্মানোর পর দুর্বল হয়ে মারা যায়নি। নমস্কার প্রিয় ছাগল খামারি বন্ধুরা, আপনারা দেখছেন natural beauty gobinda nayak. আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ধরনের ছাগল পালন সম্বন্ধীয় ভিডিও পাবেন। তাই শুরু করছি আজকের ভিডিওটি। প্রথমে বলি গাভীন অবস্থায় ছাগলকে কেমনভাবে এবং বর্ষাকালে কি কি খাবার দেবেন। গাভীন অবস্থায় ছাগলকে বেশি দানাদার খাবার দেবেন না। ছাগলকে পর্যাপ্ত পরিমাণে সবুজ খাবার বা সবুজ ঘাস খেতে দেবেন। আপনি যদি ঘাস চাষ করে থাকেন তাহলে ঘাসকে কেটে এনে সরাসরি ছাগলকে খেতে দেবেন না। ছাগলকে খেতে দেওয়ার আগে ঘাসগুলো অন্ততপক্ষে 2 থেকে 3 ঘন্টা একটা জায়গায় রেখে দেবেন শুকানোর জন্য, অথবা সেই ঘাসগুলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট জলে স্প্রে করবেন। দানাদার খাবারের মাত্রা যদি বলতে হয় তাহলে গাভীন ছাগলকে এখনকার দিনে 150 থেকে 200 গ্রাম দানাদার খাবার দেবেন। আমি আমাদের ছাগলগুলোকে সর্ষের ভুসি খাওয়া অভ্যাস করেছি, আমি আগেই বলেছি। আমাদের ছাগলগুলোকে সর্ষের ভুসিতে আমি গুড়, জল, আটা ইত্যাদি মিক্স করে ছাগলকে খেতে দিই, গাভীন ছাগলগুলোকেও খেতে দিই। এই খাবারটি খেলে ছাগলগুলো হেলদি হয়, ছাগলের বাচ্চাগুলো সুস্থ এবং সবল হয়। তবে আপনি এই সর্ষের ভুসি অথবা খড় যাই খেতে দেন না কেন, সেগুলো আগে জলে অনেকক্ষণ ভিজিয়ে রাখবেন, তারপর পরিষ্কার জলে সেগুলো ধুয়ে তবেই ছাগলকে খেতে দেবেন। সরাসরি এগুলো খেতে দিলে এগুলোতে অনেক বালি, মাটি, নোংরা থাকে, যা ছাগলে খাওয়ার পর ছাগলের ডায়রিয়া এবং অন্যান্য সমস্যা হতে পারে। এবং গাভীন অবস্থায় যদি ছাগলের একবার ডায়রিয়া হয় তাহলে ছাগলকে কোনো প্রকার ওষুধ তো আপনি খাওয়াতেই পারবেন না, বরং ছাগলটি দুর্বল হয়ে যাবে এবং ছাগল থেকে যে বাচ্চাটা হবে সেই বাচ্চাটাও দুর্বল হয়ে যাবে। বর্ষাকালে অবশ্যই গাভীন ছাগলকে ফেনবেন্ডাজল কম্পোজিশনের কৃমিনাশক ওষুধ দিয়ে গাভীন হওয়ার 1 মাস পর এবং বাচ্চা দেওয়ার 1 মাস আগে কৃমিনাশক বা ডিওয়ার্মিং করাবেন। কৃমিনাশক ওষুধ খাওয়ানোর পর সেই দিন বিকালবেলা থেকেই ছাগলকে 5 থেকে 7 ml করে যে কোনো এক প্রকার লিভার টনিক 7 দিন খাওয়াবেন এবং লিভার টনিক খাওয়ানোর পর যে কোনো ভিটামিন এবং জিঙ্ক সিরাপ অবশ্যই পরের 7 দিন সেই ছাগলটিকে খাওয়াবেন। ছাগলটির যদি লিভার ঠিকঠাক থাকে, খাবার যদি ঠিকঠাক হজম করতে পারে, তাহলে ছাগলের যে কোনো সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা একদমই হবে না। গাভীন ছাগলকে এখনকার দিনে দানা খাবার অধিক পরিমাণে না দেওয়াই ভালো, কারণ দানা খাবার বেশি পরিমাণে দিলে ছাগলটির পাতলা পায়খানা হতে দেখা যায়। তাই দানা খাবার পরিমাণ মতো দেবেন। 1 থেকে 150 গ্রাম গাভীন ছাগলকে দানা খাবার দিতে হয়। গাভীন ছাগলকে এখনকার দিনে বৃষ্টির জলে একদমই ভেজাবেন না। দরকার হলে গাভীন ছাগলকে ঘরে রেখে তাদেরকে খেতে দিন এবং পরিচর্যা করুন। কখনও জলে ভিজে যদি যায় কোনো কারণবশত, তবে তৎক্ষণাৎ তার গাটি মুছিয়ে দেবেন এবং যাতে ঠান্ডা না লাগে সে বিষয়টি নিশ্চিত করবেন। কারণ গাভীন ছাগলের ঠান্ডা লেগে গেলে তার ছাগলটির তো সমস্যা হবেই, তার থেকে যে বাচ্চাটি উৎপন্ন হবে সেই বাচ্চাটিরও ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। গাভীন ছাগলকে একদম নিচে মাটিতে বা স্যাঁতস্যাঁতে জায়গায় রাখবেন না, মাচার ওপরে থাকলে সবচেয়ে ভালো হয়। গাভীন ছাগলের জল তৃষ্ণা পেলে যাতে মাঠে ঘাটে বা যে কোনো জায়গায় পুকুরে নোংরা জায়গায় জল না খেয়ে নেয় সে বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। গাভীন ছাগলকে পর্যাপ্ত পরিমাণে জল এবং পর্যাপ্ত পরিমাণে সবুজ খাবার অবশ্যই খেতে দেবেন, কারণ ছাগল যেহেতু তৃণভোজী প্রাণী, তাই সবুজ খাবারের খুবই প্রয়োজন রয়েছে ছাগলের শরীরে। আমার মতো যারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করেন তাদের ছাগলগুলো বিভিন্ন জায়গায় চড়ে, এর ফলে লতা পাতা খেয়ে তারা বিভিন্ন ধরনের মিনারেলস, ভিটামিন এগুলো পূরণ করে থাকে। কিন্তু যারা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করেন তাদেরকে মিনারেল মিক্সচার, জিঙ্ক এগুলো এক্সট্রাভাবে খাওয়াতে হয়। ছাগলকে আমি যে ভিটামিনটি খাওয়াই সেটি হলো এই যে দেখতে পাচ্ছেন অস্টোভেট ফোর্ট এটি, এবং এর সাথে 500 ml অস্টোভেট ফোর্টের সাথে 30 ml ভাইমিরাল মিশিয়ে সেটি আমি ছাগলকে খাওয়াই যখন আমাদের ছাগলগুলো গাভীন থাকে। বাচ্চা দেওয়ার 1 মাস আগে আমি আমাদের ছাগলগুলোকে খাওয়াই। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই জানাবেন। জয় কৃষাণ।